শীতকাল মানেই কড়াইশুঁটির মজা। আজ বানাচ্ছি একেবারে নরম ক্রিস্পি কড়াইশুঁটির কচুরি। খুব সহজ আর ঘরোয়া স্টাইলে, ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যের আড্ডা, এই কচুরি সবার জন্য মন জিতবে। চলো তাহলে শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমে এর পুরটা রেডি করে নেব। দেখো, একটা মিক্সিং বাউলে একটু আদা দিলাম, একটু লঙ্কা দিলাম, দিয়ে কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য আমি অল্প একটু ধনে পাতা দিলাম। দিয়ে এবার এটা মিক্সিতে আমি পিষে নেব। এই যে দেখো, খুব একদম মিহি করে পেস্ট করার দরকার নেই, বেশ একটু দরদরে থাকলেও হবে। তারপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তাতে অল্প একটু জিরে আর অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা দিলে বেশ হজমের পক্ষে ভালো, সেই জন্য অল্প একটু জোয়ানও দিয়ে দিলাম। দিয়ে তারপর কড়াইশুঁটি বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে বেশ একটু ভেজে নেব। আর দেখো, এতে এখন আমি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর বেশ অনেকক্ষণ ধরে এটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর আমি এর মধ্যে এক চামচ ছোলার ছাতু দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ছোলার ছাতু না থাকে তাহলে ছোলার বেসনটাকে ভেজে সেটাও ব্যবহার করা যায়। ছোলার ছাতুটা দিলে এটা পুরটা ভরতে বেশ সুবিধা হয়, হাতে লেগে যায় না, সেই জন্য ছাতুটা দিলাম। তারপর দেখো, এটা নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এটাকে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ততক্ষণ এদিকে আটাটা মেখে নিই। দেখো, এখানে আমি এক বাটি আটা, গমের আটা নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো বা শুধু আটা দিয়েও করতে পারো। তারপরে একটুখানি লবণ আর দু চামচ মতো তেল দিলাম। আর এর মধ্যেও আমি এক চামচ জোয়ান এইভাবে হাতে দলে দিয়ে দেবো। জোয়ানটা দিলে কিন্তু এটা হজমের জন্য বেশ সুবিধা হয় আর এর ফ্লেভারটাও ভালো লাগে। তারপর অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটা কিন্তু বেশ শক্ত করেই মাখবো, রুটির মতো অত নরম মাখবো না। যত শক্ত মাখবো কচুরিটা ততখানি খাস্তা হবে, সেই জন্য বেশ একটু শক্ত করেই আটাটা মেখে নেব। এই যে দেখো, আটাটা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির থেকে সামান্য একটু বড় সাইজের কাটবো।
এই যে সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার দেখো একটা লেচি নিয়ে এইভাবে তালুতে গোল করে তারপর সুন্দর একটা বাটি বানিয়ে নেব। আর বাটিটা বানানোর সময় খেয়াল রাখতে হবে এর চারিদিকটা যেন সমান হয়। তারপর এর মধ্যে ওই কড়াইশুঁটির পুরটা ভরে দিলাম, দিয়ে এভাবে মুখটা বন্ধ করে নিলাম। দেখো আরও একটা তোমাদের দেখাচ্ছি। এই যে এইভাবে বাটিটা কিন্তু বানানোর সময় খেয়াল রাখবে এর চারিদিকটা যেন সমান হয়। এরপর এইভাবে পুরটা ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখো সবগুলো ভরা হয়ে গেছে। এবার এটাকে বেলতে হবে। বেলার সময় অল্প একটু তেল নিয়ে বেশ হালকা হাতে বেলতে হবে, খুব জোরে চাপ দিলে হবে না। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিলে চারিদিকটা সমান হবে। আর চারিদিকটা সমান করে বেললে এইটা বেশ ফুলবে খুব সুন্দর। এই যে দেখো কেমন সুন্দর বেলা হয়ে গেল চারিদিক সমান করে। সবগুলো পুড়িয়ে এইভাবে বেলে নিয়েছি আমি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পুরিগুলো দিয়ে আমি ভেজে নেব। তেলটা কিন্তু বেশ ভালো গরম হওয়ার পরেই পুরিটা ছাড়তে হবে। যদি অল্প গরম থাকে তাহলে আবার তেলটা অনেকটা টেনে নেয় পুরিতে। এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর কেমন সুন্দর ফুলেছে দেখো। এইভাবে এক এক করে আমি সব পুরিগুলোই ভেজে নেব। এইভাবে চাপ দিয়ে দিয়ে যদি একটু ভাজা হয় তাহলে পুরিটা বেশ সুন্দর ফোলে। এই যে এটাও তৈরি হয়ে গেল। খুব সহজেই তৈরি হয়ে যায় এই সুপার টেস্টি কড়াইশুঁটির কচুরিটা। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, আর পরিবারের সবাই খুব পছন্দও করবে। সাদা আলুর সবজি বা আলুর দম যাই খাও না কেন একদম জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর এমন আরও সহজ সুস্বাদু রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে জানাবে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে। বাই।